আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel NS Nahid Hasan. তো আজকে দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি রাস রিসোর্টে। তো এখানে আমরা গোসল করবো, সুইমিং করতে আসছি। তো আমাদের সাথে আছে ইয়াসিন আর এক বড় ভাই। তো আমরা এখন আছি রিসোর্টের ভিতরে। তো ভিডিও দেখতে থাকেন, ব্লগটা এনজয় করতে থাকেন। গরমের মধ্যে সুইমিং করবো ওরা ধরা।
হুম।
সমস্যা
আমার কিন্তু সব পরিচালনা সব ঠিক আছে না। কর্মচারী স্টাফ আর ব্যবসা শুরু হলো, ব্যবসা শুরু না।
আমাদের বন্ধু এখানে ডুব খাচ্ছে। তো এটা হলো রিসোর্টের জন্য দোলনা, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন আছি সুইমিং এর সামনে, এই রিসোর্ট।
আছে অনেক কিছু আছে।
কি আছে তো আমরা আছি এখন রিসোর্টের ভিতরে। তো আমরা এসে ঘুরে দেখলাম, তো ভিতরে তেমন কিছু পাই নাই ঘোরার মতো, অত সুন্দর জায়গা না আসলে। তো আমরা এখন সুইমিং করবো, আমাদের টার্গেট হলো সুইমিং করা। আমরা এখন সুইমিং করে চলে যাবো। তো দেখতে থাকেন, সুইমিং এ যাবো এখন আমরা। তো রিসোর্টে ঘোরা শেষ, আমরা এখন সুইমিং করবো। আমরা সুইমিং এরিয়া এসে পড়ছি। সুইমিং করে আমাদের অনেক গরম লাগতেছে, এখন আমরা সুইমিং করে শরীর ঠান্ডা করবো। তো ভিডিও দেখতে থাকেন, আমি এখন বসে বসে দোলা খাইতেছি, দেখেন ভিডিও। তো আমরা সুইমিং পুলের সামনে আসছি, পিছনে সুইমিং পুল। তো বিষয়টা হলো সুইমিং পুল একদম ছোটো, এতটা ভালো না। তো দেখতে থাকেন, আমরা একটু ডুব পাবো এখানে, আর এটা ঘুরে দেখবো একটু। তো দেখতে থাকেন। এই এখানে আসলাম সুইমিং পুলে, এখানে আসে তো সুইমিং পুলটা মোটামুটি একদম ছোটো, এতটা বড় না। তো এই যে আছে একজন, এই যে একজন। তো সুইমিং পুল দেখে কি মনে হচ্ছে?
সুইমিং পুলে কিছু মনে হচ্ছে না, এটা ছোটবেলা অনেক সুইমিং পুল ছোট একদম।
আমরা এখন আছি ছোটো ছোটো বাচ্চাদের সুইমিং পুলে। তো এখানে গভীরতা খুব কম, তো একটু পরে এটাতে নামবো। তো আমার পিছিয়ে যাচ্ছে বড় জন একটা, আমরা ওইটা তো যাবো। এখন আছে নিচেতে ছোটোটা, তো দেখতে থাকেন ভিডিও। তো সুইমিং পুল ডুব পারবো, চিনি নিয়ে ফিল করবো। তো আমার সাথে আছে ইয়াসিন ক্যামেরার পিছনে, ওতে নামবো একটু পরে। তো দেখেন ভিডিও।
দেখতেছেন একদম ফুল ক্লিন। তো এই যে আমরা মোবাইল নিয়ে এখন ডুব দিতে পারতেছি না, আমাদের মোবাইলের পিছনে ক্যামেরা গ্লাস ফাইটে গেছে। তো আজকে আমাদের ভিডিও উপর করতে হবে, কিছু করার নাই।
ধরো।
তো এই যে আছে দুইজন, আমি পিছনে মোবাইলের, এই যে।
তো আমরা এখানে এখন প্রাইভেট সুইমিং পুলে আছি। তো এখানে কোনো গেস্ট নাই, আমরা একাই আছি। তো এখানে আমরা চিল চিল করতেছি, পানি ডুব পারতেছি। তো গরমের মধ্যে খুবই শান্তি পাইতেছি, তো আমাদের সে ভালো লাগতেছে। তো সবাই ভিডিওটি দেখেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর সাবস্ক্রাইব করে দেন একটা, আর ফেসবুকটা ফলো। তো আমরা এখন আছি সুইমিং পুলে, আমরা এখন সুইমিং করতেছি। দেখতে থাকেন, আমাদের এখানে কেউ নাই, আমরা এখন পার্সোনালভাবে সুইমিং করতেছি। তো আমরা সুইমিং পুলের মাঝখানে আছি, এখানে পানিও বেশি নাই, কম। তো সুইমিং পুলটা সেই জোস, তো যার যাই হোক সে ফিল পেতেছি আমরা। তো সবাই ভিডিও দেখেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেন। এখন আমরা আছি সুইমিং পুলে, এই যে আমরা ছোটোদের সুইমিং পুলে আছি, কিড জোনে চিল করতেছি ফিল নিয়ে।
আমরা ছোট মানুষ,
আমরা ছোটো মানুষ তো ছোটোদের সুইমিং পুলে আছি, আমরা একটু পরে বড় হয়ে যাবো, একটু বড়দের সুইমিং পুলে চলে যাবো, দেখতে থাকে। তো আমরা এখন আছি সুইমিং পুলে, আমরা এখন সুইমিং করতেছি। দেখতে থাকেন, আমাদের এখানে কেউ নাই, আমরা এখন পার্সোনালভাবে সুইমিং করতেছি। তো আমরা সুইমিং পুলের মাঝখানে আছি, এখানে পানিও বেশি নাই, কম। তো সুইমিং পুলটা সেই জোস, তো যার যাই হোক সে ফিল পেতেছি আমরা। তো সবাই ভিডিও দেখেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেন। আমাদের গোসল শেষ, আমাদের সুইমিং শেষ, আমরা এখন চলে যাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
কত চালাইছে, কত কি চালাইছে? বেশি কিন্তু দাম দিয়ে।
না।